আমার জিভ দিয়ে জল গড়িয়ে পড়ে যাচ্ছে মাংসে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ভালো আছি আর সাথে চাপেও আছি। অনেকদিন ভিডিও আসছে না, কারণটা হলো আমরা প্রচুর ব্যস্ত, ভিডিও করার টাইম পাচ্ছি না, করলেও সেটা এডিট করতে পারিনি। তো ফাইনালি আজকে আর একটা ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে আমাদের স্কুলের অ্যানুয়াল ডে, তো প্রচুর ব্যস্ত রয়েছি আর দেরি হয়ে গেছে। অলরেডি জয়ন্ত চলে এসছে, তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোচ্ছি। চলো আজকে সারাদিন কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে একটুখানি পর।
প্রথমে বেরিয়ে আমরা আগে চলে গেছিলাম পেট্রোল পাম্পে তেল ভরার জন্য, কারণ তেল ছাড়া তো গাড়ি চলবে না। তো প্রথমে আগে আমরা বেরিয়ে তেল ভরে নিই। তো আজকেও আমরা প্রথমে তেল ভরে নিয়েছিলাম, তারপর গিয়ে আমরা আটকে গেছিলাম মশাগ্রাম গেটে। অ্যাজ ইউজুয়াল যেরকম রোজ হয় সেরকম আজকেও হলো, গেটে আটকে গেছি।
বলছি এই রেলগেটটায় আমাদের জীবনের অর্ধেক টাইম খেয়ে নিয়েছে।
সত্যি কথা।
অনেকক্ষণ গেটে আটকে থাকার পর ফাইনালি গেটটা খুললো আর আমরা ওখান থেকে বেরোলাম। তারপর এই দেখো এই ব্রিজটা, এটা হচ্ছে জামালপুর ব্রিজ। আমরা যখন স্কুলে যাই না প্রত্যেকদিন সকালবেলা এইখানটায় টিফিন করি, কারণ এখানে প্রকৃতিটা ভীষণ সুন্দর। আর সব থেকে সুন্দর লাগে তো রাত্রেবেলা, সন্ধ্যার সময় তোমরা যদি কেউ এখান থেকে যাও দেখবে খুব সুন্দর লাগে, এখানে লাইটগুলো জ্বলে। আর এখানে গরমকালে তো সবাই বসে থাকে এসে, খুব সুন্দর হাওয়া দেয়, সেই গঙ্গার পাড়ের মতো দেখতে লাগে পুরো। আর আজকে আমাদের সাথে আরও অনেক কিছু লাগেজ নিয়ে যেতে হচ্ছিলো আমাদেরকে, কারণ এমনিতে ড্রেস তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কিছু মানে ইউনিফর্ম যেগুলো আজকে আমাদের ড্রামাতে লাগবে সেগুলো আজকে আমরা নিয়ে যাচ্ছিলাম সাথে করে ক্যারি করে। আর আজকে দেখো এই গেটটাও পড়েছিল, এটা তো ভাবাই যায় না।
এই গেটটা জীবনে পড়েনি, আগে একবার পেয়েছি এত বছরে, তাই না?
হ্যাঁ,
আর আজকে মানে এই সাত আট বছরে এই দু সেকেন্ড টাইম। আজকে সব জায়গায় গেট,
মানে যদি মরে যাব উপরে গিয়ে ভগবান জিজ্ঞাসা করবে যে কি করেছিস, আমি বলবো অর্ধেক জীবন আমরা রেলগেটেই কাটিয়ে দিয়েছি।
রেল গেটে। হ্যাঁ সত্যি।
তার মধ্যে বলে কোথায়, সেটা হলো মশাগ্রাম রেলগেটে। যে একটাই লাইন, শুধু বাঁকুড়া থেকে একটাই ট্রেন যায়, আর এইটাই আবার ঘুরে আসবে।
এই যে দেখতে পাচ্ছ নতুন যে বিল্ডিংটা হচ্ছে, এটা আমাদের স্কুলের নতুন বিল্ডিং হচ্ছে এখানে। তো রাস্তায় যেতে গিয়ে দেখতে পেলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তারপর আমরা আমাদের স্কুলে পৌঁছে গেছিলাম, আর স্কুলের গেট ফেট এখনও তৈরি হয়নি, মানে কালকে আমরা কিছুটা কাজ এগিয়ে দিয়ে গেছিলাম, আর এখন এই যে বাকি কাজগুলো করব।
ব্লগ করছি, অনেকদিন ব্লগ করা হয় না।
তাহলে একটু লজ্জা করে খাবো ভিডিওর সামনে।
হ্যাঁ, লজ্জা করেই খাও, অল্প করেই নিয়েছে জয়ন্ত স্যার, লজ্জা করেই খাচ্ছে। সঙ্গীতা ম্যাম মুখটা দেখা যাচ্ছে না, অল্পই খাচ্ছে।
আমরা এই যে দুজন লয়ার আজকে স্কুলের হয়ে লড়বো, ঠিক আছে?
হ্যাঁ, হাইকোর্টের লয়ার। হ্যাঁ, ব্যানার্জি স্যার আজকে চাপমুক্ত হয়েছেন, ওই যে ম্যাম খাচ্ছেন, প্রচুর পরিমাণে মাংস নিয়েছেন।
আর এই আমাদের মাংস, আমার জিভ দিয়ে জল গড়িয়ে পড়ে যাচ্ছে মাংস।
ও আমার ঢুঙ্গি আমার পোজ দিল। এখানে সব সাজুগুজু চলছে। আর এদিকে আমাদের গেটের প্রিপারেশনের জন্য জিনিসপত্র নেওয়া হচ্ছে।
এটা একটু ফেলে দাও।
গেট তৈরি হবে এখন। কালকে আমরা বাকি প্রিপারেশন করে গেছি, গেটটা খালি হয়নি, তো গেটটা এখন হচ্ছে।
এখানে জয়ন্ত গেটের decoration গুলো করছিল।
তো আমাদের এই স্টুডেন্ট গুলো অনেক হেল্প করলো, এগুলো বয়ে বয়ে নিয়ে এসে দিল। এখন ওখানে জয়ন্তরা গেট বানাচ্ছে, আর এখন আমরা এখানগুলো সামনেগুলো decoration করব।
তারপর আমি স্টেজের সামনে decoration টা কিছু বাকি ছিল ওইগুলো করছিলাম, আর এই দুজন ম্যাম আমাকে একটু হেল্প করছিল, ওগুলো ধরে দিচ্ছিল।
তো ওখানে সাজাচ্ছে আর আমি এদিকে কাজ করছি। এখন আমি যাই গিয়ে বাচ্চাগুলোকে রেডি করতে একটু হেল্প করি। তো ম্যাম এখন ইয়েগুলোকে সাজাচ্ছে, তার জন্যই ড্রেসটা ম্যাচ আপ খুব সুন্দর লাগছে। পরে এখানটাতে
না, আমি চুলটা বেঁধেই ঠিক লাগছে বলো আমাকে, চুলটা খুললে আমি এতটা হয়ে যাবে।
এইখানটা পারলে পরে একটা সেফটি পিন দিয়ে এটার সাথে পিন আপ করে দেবো, না নাহলে আর এটা বেরোবে না বাইরে।
তারপর আমাদের গেটের decoration কমপ্লিট হয়ে গিয়েছিল, স্টুডেন্টরাও আসতে শুরু করে দিয়েছিল।
এই যে সব, এই যে ফোরের আমাদের বাচ্চা ফোর ফাইভের।
তারপর শুরু হয়ে গেছিলো আমাদের অ্যানুয়াল প্রোগ্রামের একটা স্পেশাল আকর্ষণ, সেটা হলো কুকিং উইথাউট ফায়ার, যেটা আমাদের সমস্ত প্যারেন্টসরা পার্টিসিপেট করছিল। আর এই কম্পিটিশানটায় আমরা teacher রা কিন্তু ভীষণ মজা করেছি, কারণ এই খাবারগুলো টেস্ট করার সুযোগ হয়েছিল আমাদের, যার জন্য আমরা ভীষণ মজা পেয়েছিলাম। আমরা সবাই যেন এইটার জন্যেই অপেক্ষা করছিলাম।
List. One is sandwich, another is dessert. So they have prepared according to their dishes. Ma'am, আপনি কি বানিয়েছেন?
ব্রেড রসমালাই বানিয়েছি আর sandwich, paneer sandwich.
Bread rasmalai, paneer sandwich. Bread rasmalai কিভাবে বানালেন?
ব্রেড অ্যান্ড মালাই আর কাঠবাদাম আছে আর কেশর আছে, দুধ আছে।
আচ্ছা,
নলেন গুড়ের পায়েস।
নলেন পায়েস দেখতে সুন্দর, এবার টেস্ট দেখা যাক।
তারপর আমাদের পলাশন টিমের সমস্ত স্টুডেন্টরা যারা আজকে পার্টিসিপেট করবে এখানে গেস্ট পারফরমেন্স, তারাও চলে এসেছিলো। এই যে ওখানে তারা রেডি হচ্ছিল। আর এই যে অর্পণ, ও এই স্কুলেরও স্টুডেন্ট হয়, আর তার সাথে আমাদের পার্সোনাল ক্লাসেরও স্টুডেন্ট।
Determination have no gender. Let me tell you about some amazing women in science and technology. Marie Curie was the first Indian woman to win a Nobel Prize and the only person to win it in two different sciences, physics and chemistry. She discovered radium and polonium, which helped in the treatment of cancer. Kalpana Chawla, the first Indian woman to go to space.
তারপর ছিল আমাদের ক্লাস টু থ্রি স্টুডেন্টদের একটা পারফরমেন্স। আর এটা ছিল আমাদের স্কুলের সব থেকে খুদে মানে প্লে নার্সারি স্টুডেন্টদের performance.
What a rocking performance for our little champs!
ও বললাম না প্রজেকশন থাকলে বাচ্চা।
Now it's time for
O তালিয়া তালিয়া তালিয়া।
what a performance. Ma'am, we want to say one thing once more we have to say, but shortage of time is there. We will hear you. আমরা আবার আপনার গান শুনবো অনুষ্ঠান।
তারপর ছিল আমাদের বড় স্টুডেন্টদের এখানে একটা পারফরমেন্স। তারপর এখন হচ্ছিল আমাদের জিমন্যাস্টিক, মানে সমস্ত স্টুডেন্টরা যারা জিমন্যাস্টিক করছিল তারা এখানে নানা রকম ফরমেশন করছিল, যেগুলো জয়ন্ত ওদেরকে শিখিয়েছে, তো ওরা খুব সুন্দর করছিল এখানে। তারপর এখানে ক্লাস ফোরের স্টুডেন্টরা মানে গার্লস স্টুডেন্টরা এখানে ক্লাসিক্যাল dance পারফরমেন্স করছিল। প্রথমেই dance টা নিয়ে ওরা আমাকে খুব ভোগাচ্ছিল, কিন্তু ফাইনালি লাস্ট পর্যন্ত কিন্তু ওরা খুব সুন্দর করেছিল। এখানে আমাদের স্কুলের স্টুডেন্টরা এখানে ক্যারাটে পারফরমেন্স করছিল আর ওরা খুব ভালো করছিল কিন্তু। আর আমাদের এই স্কুলটাতে পড়াশোনার পাশাপাশি কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে প্রচুর জোর দেওয়া হয়, আর আমাদের বাচ্চারা কিন্তু সমস্ত ধরনের অ্যাক্টিভিটিতে পারদর্শী হয়ে উঠছে।
They are cheering before their dance.
তো আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে চলে এসেছে, তো ভাবলাম চলো তোমাদের একটুখানি ঘুরে দেখায় আমাদের স্কুলের এখানটা। আর এখন আমাদের স্টেজে পারফরমেন্স করছে আমাদের স্কুলেরই একজন teacher, গানের teacher, দারুণ গান গায় কিন্তু। আর এবছর আমাদের প্রোগ্রামটা না স্কুলে দারুণ হয়েছিল, আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছিল। এবছর কিন্তু আমরা কোনো বাচ্চা সিলেকশন করা এরকম কিছু ব্যাপার ছিল না, যারা করতে চেয়েছে তাদের সকলকেই নিয়েছিলাম। তো এমন অনেক স্টুডেন্ট ছিল যারা হয়তো ডান্সের ডিটাও ঠিক করে জানে না, কিন্তু dance করতে চাইছিল, তো তাদেরকেও শেষ পর্যন্ত খুব ভালো তৈরি করে নেওয়া হয়েছিল আর তারাও কিন্তু দারুণ dance করেছিল।
তো এরা একটা ড্রামা করবে, তার জন্য একটা প্রিপারেশন নিয়েছে। চলো সবাই ভালো করে করবে, বেস্ট অফ লাক।
তো এখানে আমাদের স্টুডেন্টরা একটা বৃক্ষরোপণের ওপর একটা ড্রামা করেছিল, খুব সুন্দর মিউজিকের ওপর, আর এটা জয়ন্ত সেট করে দিয়েছিল আর ওরা খুব দারুণ করেছিল কিন্তু। তো আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে চলে এসেছে আর আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে, আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে দেখো টিচাররা আর সবাই এখানে খুব enjoy করছিল।
Sangeeta ma'am, please come on the stage. Please come, please come on the stage. Please come. Academic দিকটা যেরকম আমাদের দায়িত্বে থাকে, অ্যাক্টিভিটি দিকটা পুরোটাই এই স্যারেরা সামলান। তার সাথে সাথে আমাদের যে টিচিং স্টাফ আছে সকলকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। Clap for them.
একটু হাততালি হয়ে যাক স্যারদের।
স্যার ম্যামদের অনেক এফোর্টে এত ভালো একটা প্রোগ্রাম এসেছে।
দুপুর গড়িয়ে কখন সন্ধ্যা হয়ে রাত হতে চললো আপনাকে বুঝতেই পারিনি। আপনাদের সহযোগিতায় এতটা পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।
একটা স্মুথ পারফরম্যান্স এই এই চার।
এরপর আমাদের জয়ন্ত স্যারের একটা dance থাকবে আর পূরবী ম্যামের একটা গান থাকবে। আমরা যে পারফরমেন্স গুলো টেলিভিশনে দেখে থাকি হয়তো আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। We are feeling blessed. আমরা সত্যিই গর্বিত। আমরা আজকে ওনাদেরকে নিজেদের সাথে পেয়েছি আমাদের কলিগস হিসেবে, আমরা সত্যিই গর্বিত। সো নাম না জানা পাখি students who are participating, please come on the stage. And thanks to the guardians, যেভাবে আপনারা ফোনের ফ্ল্যাশ জ্বেলে ওদেরকে উৎসাহিত করছেন, এটা করতে থাকুন। আর তো দুটো পারফরমেন্স মাত্র। इतनी खुशी मुझे आज तक नहीं मिली।
এই দুঃখের কারণ কি?
আমি যাই একটু জড়িয়ে ধরি।
আরে এগুলো অ্যাক্টিং করছে, মানে কারণটা বলে দাও, কি কারণে এত কাঁদছো?
এই জয়ন্ত দা,
আরে ড্রামা করছে।
একটু আগে এই জায়গাটা কত জমজমাট ছিল, প্রচুর লোক, স্টুডেন্ট, প্যারেন্টসে ভর্তি ছিল। তো এখন দেখো জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, প্রোগ্রাম শেষ, সবাই বাড়ি চলে গেছে। আমরা teacher রা কয়েকজন রয়েছি আর কিছু স্টাফ রয়েছে যারা সমস্ত কিছু এই জিনিসপত্রগুলো গোছাচ্ছিল। তো এত দিনের আমাদের পরিশ্রম সমস্ত কিছু আজকে সফলতা পেল, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
টিফিন নিয়েছো? তো এই যে আমাদের বসে আছে এই যে সঞ্জু স্যার, ঠিক আছে? এই যে এতক্ষণ সারাদিন রেডি হয়েছিল না, এখন রেডি হয়ে এসেছে, ঠিক আছে? এখন মেইন প্রোগ্রাম রয়েছে। আর এই যে ওর ফোন গেছে বন্ধ হয়ে, সুইচ অফ।
ওই জন্য ভিডিও কোয়ালিটিটা এখন আলাদা লাগবে
না, এখন কিন্তু বেশি পরিষ্কার পরিষ্কার লাগবে একটা জিনিস।
সকলকে গুড নাইট জানাচ্ছি, সকলকে জানাই গুড নাইট।
একদম
আর আগে ভিডিওটা দেখলেও অ্যাডভান্স গুড নাইট। ভিডিওটা দিনের বেলায় দেখবে, কিন্তু আমাদের এখন রাত হয়ে গেছে, ওর জন্য গুড নাইট।
সবাইকে গুড নাইট। আন্টিরা খুব খাটছে। এই যে আমাদের ওয়ারির স্যার, মানে যে মানে এত অক্লান্ত পরিশ্রম করেছে, চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
যে কিচ্ছু খাইনি সকাল থেকে। আপনাদের সহযোগিতায় আমরা এভাবেই এগিয়ে যেতে চাই। কোথায় এগিয়ে যাবো জানি না, এগিয়ে যেতে চাই।
সঞ্জয় চলে গেছে।
তো এখন এই যে আমরা গোজাচ্ছি, বাড়ির দিকে যাবো, ঠিক আছে?
প্রচন্ড ভালো মাংসের গন্ধ উঠছে।
এটা এমন ভাবে নিচে
তো আমরা এই যে অফিস রুমে এখন বসে আছি। তো আজকের মানে স্টাফ রুমে, সরি ভুল হয়ে গেছে।
অফিস রুমে না, স্টাফ রুমে।
এই যে সব এই যে গোটাচ্ছে সব, ওদের জন্য গাড়ি আসবে বলে দাঁড়িয়ে আছে বর্ধমানের পাবলিক। এই যে এই যে ম্যাম আজকে গান করছিল খুব সুন্দর। ওই যে আমাদের ম্যামের একটা ছোট্ট ছেলে ম্যামের থেকে লম্বা, ঠিক আছে।
এটা বোঝা গেল ম্যাম ম্যাম ভালো গান করেছিল, ম্যামের ছেলে।
না না, ওই ছেলের মাকে দেখি দাও,
তো এই যে ছেলের মা, এই যে ছেলের মা, ওই যে ছেলে, ঠিক আছে। তো
ও চাপে পড়ে গেছিল।
ঠিক আছে, তো আমরা এখন এখান থেকে ব্লগটা আমরা শেষ করছি, কারণ বাড়ি গিয়ে আর তখন আর ইচ্ছা থাকবে না যে ব্লগটা শেষ করব, তো এখান থেকে শেষ করে দিলাম।
ব্লগটা ভালো লাগলে একটা লাইক, ইচ্ছা হলে শেয়ার, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য
হুম, আর ভিডিও কোয়ালিটির মধ্যে পার্থক্য খুঁজে পেলে কিছু মনে করো না, ওর আইফোনটা সুইচ অফ হয়ে গেছে, আমারটা দিয়ে ব্লগটা শেষ করছি।
কিন্তু এটা ভালো লাগছে।
বাই বাই। সুন্দর, আমারটা একটু পরিষ্কার পরিষ্কার লাগে, একটু দেখতে হ্যান্ডসাম লাগে, ঠিক আছে, এইটা একটা প্লাস পয়েন্ট আছে। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, গুড নাইট।